বিজেপি উপপ্রধানকে গ্রেফতারের দাবিতে বিশালগড় থানায় মহিলা কংগ্রেসের ডেপুটেশন। গত ডিসেম্বর মাসের সাতাশ তারিখ চন্দ্রনগর এলাকার লম্পট উপপ্রধান বিশ্বজিৎ সরকার ওই এলাকার এক গ*র্ভ*বতী মহিলার উপর পারিবারিক ঝামেলাকে কেন্দ্র করে আক্রমণ করেন। ঘটনার দিনেই অভিযুক্ত উপপ্রধানের বিরুদ্ধে বিশালগড় থানায় মামলা দায়ের করা হয়েছিল, কিন্তু আজ পর্যন্ত গ্রেফতারে কোনো হদিশ নেই কিংবা বিশালগড় থানার পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করার কোনো প্রয়োজন মনে করেনি। তাই অবশেষে অভিযুক্ত উপপ্রধানকে গ্রেফতারের দাবিতে শুক্রবার বিকেলবেলা বিশালগড় থানায় ডেপুটেশনে মিলিত হলেন মহিলা কংগ্রেসের এক প্রতিনিধি দল। উপস্থিত ছিলেন রাজ্য মহিলা কংগ্রেস সভানেত্রী সর্বাণী ঘোষ চক্রবর্তী, রাজ্য মহিলা কংগ্রেসের সাধারণ সম্পাদিকা শ্রেয়সী লস্কর, জেলা কংগ্রেস সভাপতি গোপীনাথ সাহা, পিসিসি সদস্য নিগমানন্দ গোস্বামী, বিশালগড় ব্লক কংগ্রেস সভাপতি দিলীপ চক্রবর্তী সহ অন্যান্যরা। অভিযুক্তকে দ্রুত গ্রেফতার না করা হলে বৃহত্তর আন্দোলন করবে বলে হুঁশিয়ারি দিলেন কংগ্রেস নেতৃত্বরা। তবে কংগ্রেস উল্লেখ করেন, গোটা রাজ্যেই চলছে বিজেপির নেতা কর্মীদের দ্বারা অসহায় জনগণ কিংবা মহিলাদের উপর আক্রমণ। এই বর্বর সরকার থেকে রেহাই পাওয়ার জন্য সকল অংশ জনগণ একত্রিত হয়ে মাঠে নামার আহ্বানও রাখেন।
আপনারা হয়তোবা দেখেছেন, কারণ সোশ্যাল মিডিয়াতে এটা প্রচার হয়েছে ফার্স্ট, যে বিশালগড়ের এক নাম্বার চন্দননগরে এক মহিলাকে উপপ্রধান বাচ্চাদের নিয়ে বক্সা বাঁধার পরে ওরা গেছে, বাচ্চারা বাচ্চারা হয়েছে, তারপর উপপ্রধান নিজে গিয়ে ওই মহিলাকে মারধর করেছে এবং মহিলার মেয়েকেও মারধর করেছে। শুধু মারধর না, তাদের বাড়িতে মেরে মানে পাটা বিদিকে ছেড়ে অবস্থা করে ফেলেছে, মাথা এখন সিটি স্ক্যান করার জন্য বলেছে ডাক্তার। এই পর্যায়ে মহিলাদের উপর ত্রিপুরা রাজ্যে এটা নতুন নয়, একের পর এক ঘটনা তারা ঘটাচ্ছে। এবং আজকে সাতাশে ডিসেম্বর এই ঘটনা ঘটেছে এবং সাতাশে ডিসেম্বর সন্ধ্যার সময় এসে ওরা কেস দিয়ে গেছে, কিন্তু আজ অবধি, আজকে হচ্ছে ষোলো জানুয়ারি, আজকে কতটা দিন এর মধ্যে কোনো অ্যাকশন নেই।
Eighteen days already gone.
তো এবং ওই ভিকটিম প্রেগনেন্ট তিন মাসের, সেই অবস্থা একের পর এক মহিলাদের উপর এই বর্বরোচিত আক্রমণ, অত্যাচার এই বিজেপির সরকারে ঘটছে, সেটা আমি তীব্র ভাষায় নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং অতি সত্বর যেন এই উপপ্রধানকে অ্যারেস্ট করা হয় এই ঘটনার পরিপ্রেক্ষিতে।
ওসির সঙ্গে আপনারা কথা বলেছিলেন?
এবং আমরা কথা বলেছি।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি।
বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.